নোয়াখালীর চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের দর্জি বাড়িতে যে মেয়েটাকে বেঁধে রাখা হতো, মানসিক সমস্যা মেয়েটার, সেই আখি তার বাড়িতে আসছি প্রবাসী এক ভাইয়ের কিছু অনুদান নিয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি হচ্ছে সেই মেয়েটার বাড়িতে, যে মেয়েটা প্রতিবন্ধী, তাকে বেঁধে রাখা হয়। তো সেই মেয়েটার বাড়িতে আসছি, ওর কিছু অনুদান আসছে আর কি। তো আমরা দেখুন দেখেন ওই যে চিল্লাইতেছে, ওরে মনে হয় সব মানে কি, এদিকে আসো তো। সুপ্রিয় দর্শক, ওই যে ওদের বাসা। সুপ্রিয় দর্শক শ্রোতা সুপ্রিয় দর্শক শ্রোতা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে মেয়েটার জন্য সাহায্য আরও আসে আর কি। ওর চিকিৎসার খুবই প্রয়োজন আর কি। তো ওকে আমরা দেখছিলাম যে আগের বার যে ওকে বেঁধে রাখা হয় ঘরের ভিতরে, তো এখন এদিক থেকে চিৎকারের শব্দ শোনা যায় আর কি। তুমি এখানে কি এখানে কি করতেছ? এখানে বেঁধে রাখছে ঘরে, মানে ঘরে আটকায় রাখছে, ঘরে আটকায় রাখছে। আরে দেখছেন দর্শক, তো তোমার আব্বা আম্মা কোথায়? হ্যাঁ, এগারো। আলমগীর ভাই, আলমগীর ভাই বাসায় আছেন? এদিকে আসেন। প্রিয় দর্শক, এটা সম্ভবত অন্যের ঘর, তো আমরা এখন বাড়িতে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, আছেন নি ভালো?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো ভাই।
আপনার মেয়ে দিয়ে ওই ওই বাসায়
জি ভাই, হাত হাত দোনো হাতে খালাই গেছে আর কি। এখন মানে এরে আরেক ঘরের মধ্যে বন্দি করে রাখছি আর কি।
বন্ধ করে রাখছেন?
হাত খালাই গেছে বাঁধতে বাঁধতে, এ পাগলামি করে, এমন পাগলামি করে যে মানে রাখা যায় না। এখন হাতও গেছে খালা, দোনো হাত খালাই গেছে বাঁধিয়ে রাখতে রাখতে। এই কারণে অন্য ঘরের মধ্যে নিয়ে এখন মানে বন্দি করে রাখছি আর কি। আমি কী করবো আর, আমার তো আমি তো নিরুপায়, এখন আমি আর কী করবো।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে ওর বাবা আলমগীর, তো এখন ঘরে আটকা রাখলেও কি সমস্যা হয়?
যে ঘর আটকে রাখলেও সমস্যা হয়, এর মানে মাথার সেন্স ঠিক নাই তো। এই ওই যে পায়খানা রাস্তার মধ্যে হাত দিয়ে ইয়ে করে, এরপরে তো পায়খানা রাস্তাটা খালাই গেছে, রক্ত বাইরে যায় ওই পায়খানা রাস্তা থেকে, সেন্স নাই তো। এই এইগুলা করে, এরপরে চিল্লায়, চিৎকার দেয়, যে কীরকম চিৎকার দেয়, মানে এমন অবস্থা।
আচ্ছা, ও ওরে নিয়ে আসেন একটু, ওরে নিয়ে আসেন একটু দেখি। কেমন আছো আখি?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো তো? ওইখানে আটকায় রাখছে তোমারে?
ও
এই দেখেন ওর অবস্থা, আসলে একটা মেয়ে, ওর নাই কোনো খেলার সাথী, নাই কোনো বান্ধবী, সারাটা দিন বন্দি জীবন ওর। ওর এই বয়সে ওর থাকার কথা হলো এই যে ছেলে পেলে কি এগুলা, এটা কি বল, বল খেলো, এদিকে আসো, বল খেলো, ওরে খেলতে দাও, খেলে?
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আসলে খেলে না। তুমি বল খেলো?
আসলে খেলতে পারে না
না,
খেলতে পারো না। খেলতে পারবে কিভাবে? ও তো খেলাই শিখে নাই, ওর তো বন্দি জীবন, ওর সারা জীবন ও বন্দি। কত বছর বয়স থেকে?
I don't know.
ছোট থেকে, একবারে ছোট থেকে, জি একবারে ছোট থেকে,
ছোট থেকে, ছোট থেকে ওর আসলে বন্দি জীবন। তো এখন আপনার এ মেয়ের জন্য এক ভাই, হ্যাঁ, প্রবাসে থাকে, দেশের বাইরে থাকে, সে পঁচিশ হাজার টাকা পাঠাইছে, ঠিক আছে?
জি জি
তো পঁচিশ হাজার টাকা চিকিৎসার জন্য পাঠাইছে আর কি, ঠিক আছে?
জি জি না, জি না,
তো এই টাকা আপনি খরচ করেন না, হ্যাঁ, এটা আপনার চিকিৎসার জন্য ওর চিকিৎসার জন্য পাঠাইছে। সুপ্রিয় দর্শক, আমি একটু দেখাতে চাই যে এখানে পঁচিশ হাজার টাকা আছে। আপনাকে এই যে পঁচিশ হাজার টাকা এখানে দেওয়া হলো, ঠিক আছে? আপনি একটু গুনে দেখেন যে এখানে কত আছে, ঠিক আছে? এখানে গুনে দেখেন যে কত টাকা আছে। না, এটা তোমার জন্য, ঠিক আছে?
খুশি খুশি হয়েছেন?
খুশি হয়েছো?
আ আ
হ্যাঁ, খুশি হয়েছো? কি করবা টাকা দিয়ে? কি করবা টাকা দিয়ে? আচ্ছা এদিক দাও, এদিক দাও, এদিক দাও, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
সিরিয়াল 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 এতে সিরিয়াল নাই তো, সিরিয়াল কান্দে সিরিয়াল
হ্যাঁ, তো একটু গোনেন, একটু গোনেন। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
পাঁচ এক।
আপনি কি টাকা পয়সা বুঝে পাইছেন?
জি বুঝি পাইছি, পঁচিশ হাজার টাকা।
কত টাকা? পঁচিশ হাজার টাকা। তো যে টাকাটা প্রবাস থেকে যে নাম প্রকাশে অনিচ্ছুক, যে দিছে আর কি, তার জন্য দোয়া করেন।
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি দোয়া করি যেন উনি নেক হায়াত পায় এবং কি সুস্থ থাকে। আমার মেয়ের জন্য উনি টাকা পাঠাইছে, ই করছে, সহযোগিতা করছে, আল্লাহ যেন ওনারা ভালো রাখে। আমি নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সবসময় যেন মানুষের সেবা করতে পারে এবং কি যেন ভালো থাকে। এই আমার মেয়েটার আমার জন্য খুব খুব উপকার হয়েছে, যেটা বলার বাইরে খুব খুব উপকার হয়েছে। আমি এই মেয়েটার এই টাকাগুলো দিয়ে আমি ডাক্তার দেখাবো, ছেড়ে দেবো, ডাক্তার দেখাবো। এর বয়স তেরো বছর, এই তেরো বছরের মধ্যে আমি একটা রাইতে ঠিক মতো ঘুমাইতে পারিনি। হ্যাঁ, এর মায়ও পারে না, এর দাদি দাদা দাদিও পারে না ঘুমাইতে। এরকম এরকম কষ্ট। এ ঘুমা দেখা গেছে রাতে তিনটে বাজে উঠছে, উঠি বাস বই রয়েছে, কামড়ায় চিমড়ায়। এর একটু যদি আড়াল হয়, আড়াল হলে এর ভাই আছে, ছোট ভাই আছে, ভাই করে কামড়ায় ইয়া করে, মানে এরকম জ্বালান জ্বালা যেটা মানে বলার বাইরে। আল্লাহ যেন শত্রু দুশ্মনরা যেন এই ধরনের এই ছেলে সন্তান মেয়ে সন্তান যেন আল্লাহ যেন না দেয়।
তোমার এই টাকা তোমার এক আঙ্কেলে দিছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? তুমি তার জন্য দোয়া করবা?
হ্যাঁ।
দোয়া করো।
আল্লাহ
ভালো রাখেন,
ভালো রাখেন, রাখেন, সুস্থ রাখেন আল্লাহ।
সুস্থ রাখেন আল্লাহ।
দর্শক, ও যতটুকু পারছে বলছে, আসলে এদের দোয়া কখনো আসলে বিফলে যায় না ইনশাল্লাহ। যেহেতু ওর মানসিক সমস্যা, কিন্তু ওর মুখ দিয়ে বলছে, আল্লাহ সেটাই ইনশাল্লাহ কবুল করবে আশা রাখি। তো এই পর্যন্তই। তো ইনশাল্লাহ ওর চিকিৎসা করায়েন, হ্যাঁ, টাকাগুলো নষ্ট করিয়েন না, ঠিক আছে?
জি না না আমি জি
ওর চিকিৎসার জন্য দিছে, যে দিছে তার মানে অনেক কষ্টের টাকা, যেহেতু সে প্রবাসে থাকে, তো ওই মেয়েটার জন্য দিছে, একটু ওর জন্য চিকিৎসা টিকিৎসা করেন না।
জি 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 আলহামদুলিল্লাহ চিকিৎসা করামো আমি যথেষ্ট, আমি যত একদিন আগে পারি তত একদিন আগে আগে আমি এর মানে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো ভাই যথেষ্ট ধন্যবাদ আপনারে। আমি আল্লাহর কাছে নামাজ পড়ি পড়ি দোয়া করবো যেন আল্লাহ আপনারে সুস্থ রাখে, ভালো রাখে এবং কি সবসময় যেন আপনি মানুষের পাশে দাঁড়াইতে পারেন, এটাই আমি কামনা করি।
যে ভাই প্রবাসের থেকে আমার মেয়ের জন্য পঁচিশ হাজার টাকা পাঠাইছে, তাকে আমি অনেক দোয়া করি, নামাজ পড়া দোয়া করব। তাকে অনেক ধন্যবাদ, সে আমার মেয়ের জন্য এতটুকু সাহায্য করছে, তাকে আমি অনেক দোয়া করি। আমার মেয়েটা অনেক অসুস্থ, তাকে চিকিৎসা করার জন্য এই টাকাগুলো সে দিয়েছে, আমরা চিকিৎসাই করাবো।